উলুয়া মাছ আর জল দেবো না বন্ধুরা, আমি একটু জল দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি এই যে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। আমি এই উলুয়া মাছ, আমরা উলুয়া মাছ বলি। নমস্কার বন্ধুরা, Rakhi kitchen ten K আপনাদেরকে স্বাগত। আমি এই মাছের রেসিপি করব, প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধোয়া হয়েছে। এর সঙ্গে আমি দেব পেঁয়াজ, আর এখানে সরু সরু করে বেগুন কেটে নিয়েছি। পেঁয়াজ আর বেগুন কেটে নিয়ে এখানে দেখুন ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এখানে দেখুন আমি মিক্সিতে পেস্ট করে নিলাম ধনে, জিরে, রসুন, পেঁয়াজ, আদা সম্পূর্ণ। আপনারা শিলনোড়ায় করতে পারেন। দেখুন দেখুন বন্ধুরা, যে এখানে বেগুন, পেঁয়াজ আর এখানে যে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে মেখে নেব। হ্যাঁ কি জানো, ভিজালে ভিজাই তো দেও। দেখুন বন্ধুরা, আমি প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী। এই যে দেখুন আমি অল্প মাছ এখানে ভাজা করছি বন্ধুরা, দেখুন এটা একটু হতে থাকুক। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এই মাছটা বন্ধুরা আমি আমি বন্ধুরা ভাজা করি না, আমরা মেখে ঝুঁকেই রান্না করি। এই মশলাগুলো তেলের মধ্যে একটু কষিয়ে তারপরে দেব। মাছগুলো আমি আধা দশ থেকে পনেরো মিনিট মেখে রেখে দেবো। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। বন্ধুরা আমি আর এখানে কোনো মশলা দেব না, ভালো করে মেখে রেখে দেব।
দেখুন, এগুলোকে মানুষে বাঁশপাতা মাছও বলে, আমরা উলুয়া মাছ বলি। এইভাবে মাখাজোকা করে রান্না করতে হয়। উলুয়া মাছের মাথাগুলো খাওয়া যায় না বন্ধুরা। দেখুন নিচে আরও তেল আছে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আমার পাত্রটা ছোট হয়ে গেছে, তাই একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখুন, এইভাবে মেখে ঝুঁকে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আর এখানে দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হচ্ছে। এগুলো গরম ভাতের সাথে মরমরা করে ভেজে নিচ্ছি, কড়কড়া করে ভাতের সঙ্গে খাওয়ার জন্য। এক খোলা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আর একটু বাকি আছে বন্ধুরা। মা দাঁড়া, বাকি মাছগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা। দেখুন হতে থাকে বন্ধুরা, আমি বাকি কাজটা সেরে নিই। দেখুন বন্ধুরা, আমি একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এখানে সম্পূর্ণ মশলাগুলো একটু ভেজে নেব। গঙ্গার জল স্নান করবে না, গঙ্গার জল স্নান করবে না, ওই তো ওই যে।
না আইছিল। দেখুন বন্ধুরা, এই মাখা মশলাটা গরম হয়ে গেছে। এবার আমি একটু একটু দিয়ে দেবো, একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এভাবে হালকা হালকা করে একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আরেকটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আরও এক চামচ ঝালের জন্য। আর জল দেবো না বন্ধুরা, আমি একটু জল দিয়েছি। এটা লোভনীয় রেসিপি বন্ধুরা। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এ দেখুন বন্ধুরা, উলুয়া মাছের ঝাল রেসিপিটা তৈরি হয়ে গেছে, আর একটু বাকি আছে, আবার ঢাকা দিয়ে দেব।
এ দেখুন বন্ধুরা,
ফোন করি আয় ভাত খাইয়া লাগছে তো আয় থাকবো না।
মাখা মাখা হয়েছে, খুব সুন্দর। এবার আমি ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এখানে বন্ধুরা আমি একটু গরম মশলা দিয়ে দেব।
একবারে বই দেখবো।
গরম মশলা দিয়ে দিয়েছি। এ দেখুন বন্ধুরা, মশলা দেওয়ার পরে এখানে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি।
বড় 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 তরকারিতে স্যাপ হয়ে যেরকম।
দেখুন মাছগুলো গোটা গোটা রয়েছে।
এ তো ইয়ার মোহনার কি খবর? ফোন তো করো।
তো ঘন ঘন ফোন করে কী লাভ।
তো আমার তো হুনারও না।
দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। দেখুন গা মাখা মাখা হয়েছে।